দুপুর অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার মাসুম মিয়া এবং দেবনাথ তিনজন আপানিয়ে গিয়েছিল দেবাশিস করে দেবাশিষ দেবের বাড়িতে তারপর তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধুর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয় পরবর্তী সময়ে এই বিষয়ে মধুর মধুরনাথ দেবনাথ আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে হারির মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ মঞ্চে আদালতে আমরা প্রেরণ করবো তার সঙ্গে আর কে কে ছিল এবং এই বিষয়গুলি জানার জন্য কী কারণে তাদেরকে এই আবার ছিল এবং তারা এখানে কী লিখে গিয়েছিল দেবাশিস দেহ ভাগিন হল থন্ময় মালাকার মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুমিয়া এবং মদরিনা দেবনাথ তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চুর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয় কি কেস নেওয়া আছে তাদের বিরুদ্ধে আমরা একটা শিলোধহানি সহ মারধোরের একটা কেস নিয়েছি কেস নাম্বার একশো তেইশ অফিক দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন थ्री फिफ्टी टू थ्री फिफ्टी सिक्स सेवेंटी फोर वन ओव फाइव प्लस टू अब्लिक थ्री अब्लिक उदिन पैकेट प्लस फाइव अफ बी एन एस Nggak. Nggak. Oh. Nggak. Enam নন্ধু <laughs> নাটো সময় তন্ময় মালাকার মাসুম মিয়া এবং দেবনাথ তিনজন আপনার আফানিয়া গিয়েছিল দেবাশিস করে দেবাশিস দেবের বাড়িতে তারপর তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধুর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয় পরবর্তী সময়ে এই বিষয়ে মধুর মধুরনাথ দেবনাথ আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে হারির মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ রিমান্ডে আদালতে আমরা প্রেরণ করবো তার সঙ্গে আর কে কে ছিল এবং এই বিষয়গুলি জানার জন্য কি কারণে তাদেরকে এই আবার ছিল এবং তারা এখানে কী লিখে গিয়েছিল দেবাশিস দেয়ের ভাগ্য তন্ময় মালাকার থন্ময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুমিয়া এবং মদরিনা দেবনাথ তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চুর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুর কেটে দেওয়া হয় কি কেস নেওয়া আছে তাদের বিরুদ্ধে আমরা এটা শিলোধহানি সহ মারধোরের একটা কেস নিয়েছি কেস নাম্বার একশো তেইশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন थ्री फिफ्टी टू थ्री फिफ्टी सिक्स सेवेंटी फोर वन ओन फाइव प्लस टू अब्लिक थ्री अब्लिक उदिन पैकेट क्लोज फाइव ऑफ बी एन एस

দুপুর অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার মাসুম মিয়া এবং মধুরিনা দেবনাথ তিনজন আপনার আপানিয়া গিয়েছিল দেবাশিস দেবাশিষ দেবার বাড়িতে তারপর তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধুর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দিই পরবর্তী সময় এই বিষয়ে মজুরুম না দেবনাথ আমাদের কাছে একটা রেটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে হারি মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ সীমান্তে আদালতে আমরা প্রেরণ করবো তার সঙ্গে আর কে কে ছিল এগুলি বিষয়গুলি জানার জন্য তাদেরকে ইয়া করেছিল এবং তারা এখানে গিয়েছিল দেবাশিস ভাগিনালাকার থময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুমিয়া এবং মদুরম্বা দেবনাথ তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চুর সন্দেহ করে তাদেরকে মারধর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয়

দুপুর অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার মাসুম মিয়া এবং মধুরীমা দেবনাথ তিনজন আপনার আফানিয়া গিয়েছিল দেবাশিস করে দেবাশিস দেবের বাড়িতে তারপর তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধুর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয় পরবর্তী সময়ে এই বিষয়ে মধুরুম মধুরুমনা দেবনাথ আমাদের কাছে একটা রিটার্ন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা হারির মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ সীমাঞ্চে আদালতে আমরা প্রেরণ করব তার সঙ্গে আর কে কে ছিল এবং এই বিষয়গুলি জানার জন্য কি কারণে তাদেরকে এই অপারেশন এবং তারা এখানে কি লিখে গিয়েছিল দেবাশিস দেয়ের ভাগ্য হল থন্ময় মালাকার থময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুমিয়া এবং মদুরম্বা দেবনাথ তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চুর সন্দেহ করে তাদেরকে মারধোর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয় তাদের বিরুদ্ধে আমরা একটা শিলধহানি সহ মারধোরের একটা কেস নিয়েছি কেস আমি কেস কেস নাম্বার একশো তেইশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন थ्री फिफ्टी टू थ्री फिफ्टी सिक्स सेवेंटी फोर वन ओन फाइव पैकेट टू अब्लिक थ्री अब्लिक उदिन पैकेट प्लस फाइव अफ बी एन एस

নন্ধু <laughs> নে দুপুর অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার মাসুম মিয়া এবং মধুরীমা দেবনাথ তিনজন আপনার আফানিয়া গিয়েছিল দেবাশিস করে দেবাশিষ দেবের বাড়িতে তারপর তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধুর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয় পরবর্তী সময়ে এই বিষয়ে মধুরম মধুরমা দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং এই কমপ্লেনের বেসিসে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা যে হারির মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ সীমাঞ্চে আদালতে আমরা প্রেরণ করব তার সঙ্গে আর কে কে ছিল এবং এই বিষয়গুলি জানার জন্য কী কারণে তাদেরকে এই অপারেশন এবং তারা এখানে কি লিখে গিয়েছিল দেবাশিস দেয়ের ভাগ্য হল থন্ময় মালাকার থময় মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুমিয়া এবং মধুরিমা দেবনাথ তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চুর সন্দেহ করে তাদেরকে মারধোর করা হয় এবং তাদের চুল কেটে দেওয়া হয় তাদের বিরুদ্ধে আমরা একটা শিলধহানি সহ মারধোরের একটা কেস নিয়েছি কেস আমি গেস কেস নাম্বার একশো তেইশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন थ्री फिफ्टी टू थ्री फिफ्टी सिक्स सेवेंटी फोर वन ओव फाइव पैकेट टू अब्लिक थ्री अब्लिक उदिन पैकेट प्लस फाइव अफ बी एन एस

कतवाला वाले को सिंबोर्स को नंदू नंदू कतवाला वाले को सिंबोर्स को नंदू कौन नंदू नंदू अच्छा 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 अ অনুমান দেড়টার সময় তন্ময় মালাকার মাসুম মিয়া এবং মধুরিনা দেবনাথ তিনজন আপনার আফানিয়া গিয়েছিল দেবাশিস করে দেবাশি দেবার বাড়িতে তারপর তাদেরকে চুল সন্দেহ করে তাদেরকে মারধুর করে এবং তাদেরকে তাদের চুল কেটে ফেলে দেয় পরবর্তী সময়ে এই বিষয়ে মધુর মদন না দেবনাথ আমাদের কাছে একটা রিটেন কমপ্লেন করে এবং কমপ্লেইন নিয়ে আমরা একটা কেস রেজিস্টার করি এবং এই কেসে আমরা মালিক দেবাশিস দেখে আমরা অ্যারেস্ট করি এবং আজকে তাকে পুলিশ সীমান্তের আদালতে আমরা প্রেরণ করব তার সঙ্গে আর কে কে ছিল এবং বিষয়গুলি জানার জন্য কী কারণে তাদেরকে এই ধরিয়েছিল এবং তারা এখানে কি নিয়ে গিয়েছিল দেবাশিস দেয়ের ভাগ্য হল থন্ময় মালাকার মালাকারের পরিচিত বাকি যে দুইজন মাসুমিয়া এবং মধুরিমা দেবনাথ তারা দুইজন এই সুবাদে তাদের বাড়িতে গিয়েছিল এবং তাদেরকে চুর সন্দেহ করে তাদেরকে মারধোর করা হয় এবং তাদের চুর কেটে দেওয়া হয় তাদের বিরুদ্ধে আমরা একটা শিলধহানি সহ মারধোরের একটা কেস নিয়েছি কেস নামতী কেস কেস নাম্বার একশো তেইশ অব্দি দুই হাজার পঁচিশ আন্ডার সেকশন थ्री फिफ्टी टू थ्री फिफ्टी सिक्स सेवेंटी फोर वन ओन फाइव पैकेट टू अब्लिक थ्री अब्लिक उदिन पैकेट प्लस फाइव ऑफ बी एन एस